আচ্ছা, আমি বিশ্বজিৎ বিশ্বাস। আপনারা সকলেই অবগত যে আমরা PG TEACHER সংগঠিত করে PG টিচাররা যাতে নিজ পোস্টে বহাল থাকতে পারে তার জন্য একটা কেস ফাইল করেছি কলকাতা হাইকোর্টে, যার হিয়ারিং আছে আগামীকাল বা 10/11/2025-এ বা সোমবারে, যার কেস নাম্বার 251015, যার কেস নাম্বার 25015 অফ 2025। রিট পিটিশন করা হয়েছে। মেন পিটিশনার আমি, আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস। আচ্ছা, এর সাথে কি দেখছি? এর সাথে দেখছি যে চারটে can file করা হয়েছে। প্রথমটা যার নাম তিনি হচ্ছেন জগন্নাথ হাউলি। দ্বিতীয়টা চিন্ময় মণ্ডল, আপনাদের সকলের পরিচিত মুখ, 9-10-এর একজন টিচার, আনটেন্টেড টিচার, তিনি ক্যান করেছেন যাতে আমাদের কেসটা ডিসমিসড হয় বা তারা যাতে বা 9-10 টিচাররা যাতে পিজিতে এক্সপিরিয়েন্স মার্কস পায়। ওকে, তারপরে আরও দুটো ক্যান দেখছি, দুজনের নামই কিন্তু বিশ্বজিৎ বিশ্বাস, মানে মোট তিনজন বিশ্বজিৎ বিশ্বাসকে পাওয়া যাচ্ছে। এক আমি মেন পিটিশনার বিশ্বজিৎ বিশ্বাস, আর দুজন can file করেছেন তাদের নামও বিশ্বজিৎ বিশ্বাস। আচ্ছা, যেখানে সাব ক্যাটাগরি দেখা যাচ্ছে হায়ার সেকেন্ডারি এডুকেশান 9, এই অনুসারে কিন্তু ক্যানটা করা হয়েছে। আমাদের যে মূল বক্তব্য সেটা হচ্ছে একজন 11-12-এর টিচার তিনি তার পোস্টে অর্থাৎ 11-12-এও যেমন এক্সপিরিয়েন্স মার্কস পাবেন, ঠিক তেমনই 9-10-এও এক্সপিরিয়েন্স মার্কস পাবেন। এই বিষয়ে কিন্তু কেসটা ফাইল করা হয়েছিল 4/11/2025 তারিখে, 4/11/2025 তারিখে, যার হেয়ারিং আছে আগামীকাল অর্থাৎ সোমবার। এইবার যে বিষয় সেখানে দেখি যে এখানে চিন্ময় মণ্ডল আপনাদের পরিচিত মুখ, যোগ্য মঞ্চের একজন প্রথম সারির লিডার, যাকে মাঝে মধ্যে আপনি মিডিয়াতেও দেখতে পান, ঠিক আছে। তা সেই চিন্ময় মণ্ডল আমাদের বিরোধিতা করে বা PG টিচারদের বিরোধিতা করে কিন্তু কেস ফাইল করেছে। একটা বিষয় আপনাদের অবগত বা অবশ্যই জানার প্রয়োজন, এতদিন ধরে যাদের সাথে আন্দোলন করলেন, যাদের সাথে বিভিন্ন কেসে পার্টি হলেন, হাজার হাজার টাকা তাদের হাতে তুলে দিলেন, আপনারা নিজেদের লাভটা কী পেলেন? আজকে সেই মঞ্চেরই একজন অন্যতম নেতা চিন্ময় মণ্ডল, সেই কিন্তু PG টিচারদের বিরোধিতা করে can file করেছে যাতে কেসটা ডিসমিসড হয় বা 9-10 টিচাররা পিজিতে নাম্বার পায়। 9-10 টিচারদের পিজিতে নাম্বার পাওয়ার কোনো এখতিয়ার নেই।
ওকে, যেমন আমি একজন পিজির টিচার, আমি কলেজ সার্ভিস কমিশনে যদি যাই তাহলে কিন্তু আমাকে কলেজ সার্ভিস কমিশন কখনো আমার টিচিং এক্সপিরিয়েন্স নাম্বার দেবে না। ঠিক তেমনই 9-10-এর টিচারকে পিজিতে টিচিং এক্সপিরিয়েন্স নাম্বার দেওয়ার কোনো বৈধ অধিকার নেই। তারা হাজার যুক্তি উপস্থাপন করতে পারে, কিন্তু সমস্ত যুক্তি ইনভ্যালিড হয়ে দাঁড়াবে। বর্তমানে আমাদের যেটা প্রয়োজন পড়েছে, খুব শীঘ্রই আমাদের দুটো can file বা আইএ ফাইল করে আরও দুটো অ্যাডভোকেট যাতে রাখা যায় এবং আমাদের আর্গুমেন্টটা যাতে শক্তিশালী হয়, সেই চিন্তাভাবনা আমাদের সকল পিজি টিচারদের করা উচিত। এবং এর জন্য ন্যূনতম 800 টাকা ফান্ড ধার্য করা হয়েছে প্রত্যেক পিজি টিচারের মাথাপিছু। এই 800 টাকাটা অতি অবশ্যই বা আজকের মধ্যে যদি সকলেই পারেন তো দিয়ে দেবেন। আমি অ্যাডভোকেটের সাথে কথা বলেছি এবং আমি চেষ্টা করছি যে আরও দুজন অ্যাডভোকেট রাখার বা আমাদের পক্ষে কথা বলার জন্য। এইবার কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। কতগুলি বিষয়কে স্মরণে রেখে আমাদের কেসটাকে শক্তিশালী করার জন্য বা আরও দুজন অ্যাডভোকেট আমাদের পক্ষে দাঁড় করানোর জন্য আপনারা ফান্ড সাপোর্ট করুন, ঠিক আছে? বা আরও দুজন অ্যাডভোকেট যাতে আমাদের পাশে দাঁড়ায় তার জন্য আপনারা ফান্ড সাপোর্ট করুন। এই মর্মে আমি বিশ্বজিৎ বিশ্বাস যেহেতু কেসের মেন পিটিশনার একটা বিবৃতি দিচ্ছি। এটা কোনো প্রমোশন বা ডিমোশনের পরীক্ষা হয়নি, ঠিক আছে? নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য এবং নিজ পোস্টে বহাল থাকার জন্যই কিন্তু আপনারা পরীক্ষায় বসেছেন। আচ্ছা, তারপরে কোন যোগ্যতা বলে 9-10রা 11-12-এ এক্সপিরিয়েন্স মার্কস পায়? আপনি 11-12-এর টিচার, আপনি 9-10-এরও ক্লাস নেন, মাধ্যমিকেরও খাতা দেখেন বা 9-10-এর পরীক্ষারও খাতা দেখেন, আবার আপার প্রাইমারি লেভেল যেটা 6 to 8 তারও খাতা দেখেন, তারও ক্লাস নেন, ঠিক আছে? কিন্তু এই 9-10-এর টিচাররা, ঠিক আছে, স্কুলের সুবিধার্থে হয়তো হেডমাস্টারের চাপে পড়ে বা টিআইসির চাপে পড়ে হয়তো 11-12-এর খাতা দেখেন, ঠিক আছে, বা ক্লাস নেন, কিন্তু তাদের সেটা পার্মানেন্ট নয় বা পার্মানেন্ট পোস্টও নয়। ওকে, আপনি 11-12-এর টিচার, তাই উভয় পোস্টে আপনি এক্সপিরিয়েন্স মার্কস পাওয়ার বৈধ অধিকারী। আপনি যেহেতু 11-12-এর টিচার, সুতরাং আপনি 9-10-এও এক্সপিরিয়েন্স মার্কস পাবেন, 11-12-এও এক্সপিরিয়েন্স মার্কস পাবেন। কোনো 9-10 টিচার্স কিন্তু এটা পেতে পারেন না। রোপা 2019 অনুসারে 11-12 এবং 9-10-এর বেতনের বিস্তর ফারাক। আপনি কি চাইবেন 9-10-এ গিয়ে চাকরি করতে? হ্যাঁ, আপনি কি আপনার সামাজিক সম্মান, আত্মসম্মান এগুলো বিসর্জন দিয়ে আপনি 9-10-এ চাকরি করতে চাইবেন? আপনি এখন বেতন পাচ্ছেন 66 থেকে 69 হাজার টাকা, আর স্টার্টিংয়ে আপনার স্যালারি হবে 39,000 সামথিং, ঠিক আছে? আপনি কি সেটা মেনে নেবেন?
কখনোই মেনে নেবেন না। আমি তো মানব না, আমি ইতিহাসের শিক্ষক, আমি 9-10-এও পরীক্ষা দিয়েছি ভালো, 11-12-এ পরীক্ষা দিয়েছি ভালো। তাহলে আমি মানতে পারছি না বলেই তো আপনাদের একত্রিত করে পিজিরা যাতে পিজি পোস্টে বহাল থাকে সেটার চেষ্টা করছি। না হলে আপনাদের বিভিন্ন টিচারের যে মানসিকতা, যারা আমাদেরকে ফান্ড সাপোর্ট করছে না বা ফান্ড সহযোগিতা করছে না বা আগেও ফান্ড দেয়নি, ঠিক আছে, তাহলে তারা তো স্বার্থান্বেষী বা আত্মকেন্দ্রিক মানুষের পরিচয় দিচ্ছেন। এগুলো প্লিজ আপনারা দেবেন না। আপনার পোস্টে বহাল থাকার জন্য চেষ্টা করুন। 11-12-এর টিচারদের পক্ষ থেকে যথেষ্ট গ্রাউন্ড নিয়ে কেসটা করা হয়েছে, ঠিক আছে, শুধু এক্সপিরিয়েন্স মার্কসের উপর ভিত্তি করে নয়, আরও বিশেষ দুটো গ্রাউন্ড আছে যেটা আমার পক্ষে বলা সম্ভব এই মুহূর্তে হচ্ছে না, ঠিক আছে। সেখানে এটা দাবি করা হয়েছে যে যিনি যে পোস্টে চাকরি করছেন তাকে সেই পোস্টে উক্ত গ্রাউন্ডগুলি দেওয়া হোক, ঠিক আছে। তাহলে আপনাদের চাকরিটা আপনি যত খারাপই পরীক্ষা দিন আপনার চাকরিটা কিন্তু থেকে যাবে। এই চিন্তাভাবনা থেকে কিন্তু আপনি 800 টাকা, ন্যূনতম 800 টাকা ফান্ড সাপোর্ট করুন। আপনাকে কিন্তু 1000 টাকাও দিতে বলা হয়নি, ন্যূনতম 800 টাকা ফান্ড সাপোর্ট করুন এবং আপনার নিজের অধিকারের জন্য আপনি নিজের পাশে থাকুন। তারপর 9-10-এর নেতাগুলি কি কখনো বলেছে? 9-10-এর যারা নেতা, বিভিন্ন সংগঠনের নেতা, যোগ্যমঞ্চ, WBUTA বা ফোরাম, তারা কি কখনো বলেছে তারা 11-12-এ যাবে না? বলেছে কি? বলেনি। বা 11-12-এর চাকরি বজায় থাকুক বা আমরা 11-12-এ এক্সপিরিয়েন্স মার্কস নেবো না, কখনো বলেছে? বলেনি। উল্টো পথে আপনাদের ভুল পরিচালনা করছে যে চাকরি পাওয়াটাই যথেষ্ট। কই তারা তো এই কথাটা বলছে না, বরং তারা প্রমোশন পাওয়ার জন্য উচ্ছ্বাস প্রকাশ করছে, আপনাদের ডিমোটিভেটেড করার চেষ্টা করছে যে চাকরি পেলেই হলো, ঠিক আছে। আপনার যে একটা বৈধ অধিকার পিজিতে চাকরি পাওয়ার, হ্যাঁ, সেটা থেকে আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করছে। এই সমস্ত 9-10 টিচারদের পাল্লায় পড়বেন না, এদের উড়ন্ত কথায় কান করবেন না। প্রয়োজন পড়লে এদের গ্রুপ থেকে বেরিয়ে এসে আপনি একা থাকুন। আমাদের পিজি টিচারদের গ্রুপ আছে, সেখানে থাকুন, সেখানে আপনি আপনার মতামত তুলে ধরুন, কিভাবে আমরা কেসটাকে সাকসেস করতে পারি তার জন্য আপনি বলুন। এমনকি তারা চাইছে যে 11-12-এর কেসটাকে ডিসমিসড করার। আমি আগেই বললাম যে চিন্ময় মণ্ডল এখানে can file করেছে। পরীক্ষা দেওয়ার ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন কিন্তু আপনি, একজন 11-12-এর টিচার সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ আপনার চাকরি হারানোর ভয় আছে বা আপনার ডিমোশন হওয়ার ভয় আছে বা নিচু পোস্টে চাকরি পাওয়ার ভয় আছে, ঠিক আছে। 9-10 টিচারদের চাকরি হারানোর ভয় নেই, বরং 9-10 এবং আদার্স যে সমস্ত টিচার আপনার সাবজেক্টে আপনার থেকে ভালো স্কোর করেছে, খোঁজ নিয়ে দেখুন, আমার সাবজেক্ট ইতিহাস, আমার থেকে অনেক 9-10 টিচার কিন্তু ভালো স্কোর করেছে। তাহলে তারা যদি 11-12-এ এক্সপিরিয়েন্স মার্কস পায়, তাহলে আমার চাকরিটা কোথায় সুরক্ষিত থাকবে? কখনোই থাকবে না। সুতরাং তাদের পাওয়ার আছে, তাদের পাওয়ার আছে, তারা 9-10-এ পেতে পারে, 11-12-এ পেতে পারে, কিন্তু আমাদের হারানোর ভয় আছে, সেটা ডিমোশন হতে পারে বা চাকরি হারাতেও পারি আমরা। এটা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত পিজির জেনারেল সাবজেক্ট সহ বেশ কিছু পিজির টিচার। জেনারেল সাবজেক্ট বলতে মাধ্যমিক লেভেলে যে সাবজেক্টগুলো পড়ানো হয়, যেমন বাংলা, ইতিহাস, অঙ্ক, জীবনবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, ইংরেজি ইত্যাদি বিষয়গুলো, ঠিক আছে? এগুলোতে যেহেতু 9-10 টিচাররাও আছেন, সুতরাং তারা যদি 11-12-এ আসে তাহলে ক্ষতিটা কিন্তু আপনি হবেন, আপনার প্রতিযোগী বাড়বে, আপনি আপনার বাড়ির কাছে চাকরি পাওয়ার যে সম্ভাবনা রয়েছে সেটা থেকে আপনি চ্যুত হবেন। আপনাকে সেই আবার 500 কিলোমিটার 600 কিলোমিটার দূরে গিয়ে চাকরি করতে হবে, বা আপনার বাড়ি নদিয়ায় হলে আপনাকে উত্তরবঙ্গের কোনো এক জায়গায় যেতে হবে, বা উত্তরবঙ্গের কোনো একজন টিচারকে নদিয়ায় আসতে হবে, বা সুন্দরবনে যেতে হবে, বা মেদিনীপুর যেতে হবে, বা পুরুলিয়ায় যেতে হবে। যেমন আরও কিছু পিজির সাবজেক্ট পড়ানো হয়, যেমন এডুকেশন, ফিলোসফি, সংস্কৃত ইত্যাদি বিষয়গুলো, ঠিক আছে? তাহলে এডুকেশন এবং ফিলোসফি এরা আরও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, কারণ একজন 9-10-এর টিচার, ঠিক আছে, দেখা গেল যে সে এমএ করেছে, এমএ ইন এডুকেশনে, সে অনার্স করেছে হিস্ট্রিতে বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে হিস্ট্রিতে বা কোনো সাবজেক্টে, কিন্তু এমএ করেছে এমএ ইন এডুকেশনে, তাহলে সে কিন্তু এই এক্সপিরিয়েন্স মার্কসটা নেবে বলেই কিন্তু ক্যানটা ফাইল করেছে। বোঝার চেষ্টা করুন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত কিন্তু পিজির টিচাররা, জেনারেল সাবজেক্টের টিচাররা এবং পিজির পার্সোনালি যে সাবজেক্টগুলো পড়ানো হয় সেই সাবজেক্টের টিচাররা। বহুজন আছে তারা এমএ করে আপনার সাবজেক্টে পরীক্ষা দিয়েছে, এরকম বহু জন কিন্তু আছে। এমনও দেখা গেছে যে 2016 সালে যে সমস্ত ইউজি বা গ্র্যাজুয়েশন টিচাররা চাকরি পেয়েছিলেন তাদের অনেকের এমএ করা নেই, ঠিক আছে? তারা এই 10 বছরে এমএ কমপ্লিট করেছে এবং তারা কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস নিয়েই আপনার পোস্ট দখল করার চেষ্টা করছে। আপনি এগুলো বুঝুন। আপনি ভাবছেন আপনার 11-12-এর পরীক্ষা খারাপ হয়েছে তাই 9-10-এ চাকরি করবেন, খোঁজ নিয়ে দেখুন আপনার সাবজেক্টে ওই রকম পরীক্ষা সকলেরই খারাপ হয়েছে, ঠিক আছে? তবুও আপনি যাতে আপনার পোস্টে বহাল থাকতে পারেন তার জন্য এক্সপিরিয়েন্স মার্কস ছাড়াও বিশেষ কতগুলি ব্যবস্থা নেওয়া হয়েছে। তাহলে আমাদের কেসটা যে শুধুমাত্র এক্সপিরিয়েন্স মার্কস নিয়ে এমনটা নয়, নিজ পোস্টে বহাল থাকার জন্য আমি ইতিপূর্বে বললাম যে আরও বেশ কিছু গ্রাউন্ড নিয়ে কিন্তু কেসটা করা হয়েছে, সেগুলো যথেষ্ট স্ট্রং গ্রাউন্ড এবং ইতিপূর্বে সুপ্রিম কোর্ট সেইগুলো আমাদেরকে দিতে বলেছে।
তারপরের প্রশ্ন বা তারপরের যে বিষয়টা আমি উত্থাপন করব, আপনি কি 60-এ 60 পেয়েছেন? তাহলে আপনাকে এই কেসের জন্য ফান্ড সহযোগিতা করার দরকার নেই। হ্যাঁ, যদি 59 বা 58 পেয়ে থাকেন তাহলে এই কেসের জন্য অবশ্যই ন্যূনতম 800 টাকা ফান্ড সাপোর্ট করে আমাদের বা PG TEACHER দের পাশে থাকুন। এবং হাইকোর্টে পরবর্তী যখন শুনানি হবে সেখানে দুজন অ্যাডভোকেট দেওয়ার ব্যবস্থা করুন, কারণ অ্যাডভোকেট দিতে গেলে তো একটা খরচ আছে। আমার মুখের দিকে তাকিয়ে বা আপনার মুখের দিকে তাকিয়ে তারা তো আর আমাদের জন্য কেস লড়বেন না। যেমন আমি একটা উদাহরণ দিই, আমার সাবজেক্ট ইতিহাস, সেখানে অনেক 9 10 60-এ 60, 59, 58 এগুলো পেয়েছে, ঠিক আছে? আপনি খোঁজ নিয়ে দেখুন, অনেক 9 10-এর টিচার আপনার তুলনায় অনেক ভালো মার্কস পেয়েছে কিন্তু, ঠিক আছে? তাহলে আপনি কোথায় যাবেন? আচ্ছা, তারপরে যে বিষয়, 11-12-এর কেসটা যথেষ্ট গুরুত্বপূর্ণ আর তাৎপর্যপূর্ণ। আমি একটু আগেই বললাম যে এটা শুধুমাত্র এক্সপিরিয়েন্স মার্কস নিয়ে কেস নয়, 11-12-এর টিচাররা যাতে নিজ পোস্টে চাকরিতে নিযুক্ত থাকতে পারেন তার জন্য আরও বিশেষ কিছু গ্রাউন্ড নিয়ে করা হয়েছে, যে গ্রাউন্ডগুলো সুপ্রিম কোর্টই তৈরি করে দিয়েছে, যা আপনার চাকরি বহাল রাখতে বিশেষভাবে সক্ষম এই গ্রাউন্ডগুলো। সুতরাং কেসটাকে অবহেলা করার অর্থ হলো নিজের সাথে অবহেলা করা বা নিজের সাথে বেইমানি করা। আপনি যদি এই কেসে পিটিশনার না হন বা ফান্ড না দেন, পিটিশনার হওয়াটা পরের কথা, যদি ফান্ড সহযোগিতা না করেন তাহলে কিন্তু একসময় নিজের মনকে বা বিবেককে প্রশ্ন করবেন, যখন চাকরিটা পাবেন না বা বৃহৎ একটা প্রতিযোগিতার সম্মুখীন হবেন, তো তখন কিন্তু আফসোস করবেন আমি কি ভুলটা করেছিলাম। যদি বিশ্বজিৎবাবু ওই কেসটা চালাতে পারতেন তাহলে হয়তো আমি আমার পোস্টে বহাল থাকতে পারতাম, আমার কোনো প্রতিদ্বন্দ্বী থাকতো না, আমি বাড়ির কাছে চাকরি পর্যন্ত পেতে পারতাম। কিন্তু আমার ফান্ড সহযোগিতা না করার ফলে আজকে সেই কেসটা ডিসমিসড হলো, আমার যে অধিকার সেটা থেকে আমি অধিকারচ্যুত হলাম। ঠিক আছে, প্লিজ আপনারা যারা পিজির টিচার আছেন, যারা পরীক্ষা দিয়েছেন, যারা 2016 সালের আনটেন্টেড পিজির টিচার, তাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা এই কেসটা থেকে মুখ ঘুরিয়ে নেবেন না, তাহলে কিন্তু ক্ষতি আপনারও হবে, আপনার ওই কারণের জন্য সকল PG TEACHER দের ক্ষতি হবে।
আপনি আপনার নিজের জন্য, আমাদের কেসটাকে শক্তিশালী করার জন্য যৎসামান্য 800 টাকা ফান্ড সাপোর্ট করে নিজের পাশে থাকুন। বেশি কিছু চাওয়া হয়নি স্যার বা ম্যাডামরা, আপনাদের সাথে ন্যূনতম যৎসামান্য 800 টাকা ফান্ড ধার্য করা হয়েছে। রাজকুমার বাবুর অ্যাকাউন্ট নাম্বার, তার অ্যাকাউন্ট ডিটেলস, তার কিউআর কোড সমস্তটাই Post Graduate Teacher Welfare Fund 2016 গ্রুপে দেওয়া আছে, বা আমাদের ফান্ড কালেকশানে যতগুলো গ্রুপ আছে সমস্ত গ্রুপে দেওয়া আছে। সেখানে ন্যূনতম 800 টাকা ফান্ড সাপোর্ট করে আমাদের জন্য না, আপনার নিজের অধিকারের জন্য লড়াই করুন। আমরা আপনার অধিকারটা লড়ে দিতে পারবো। ওকে, তারপর আর একটা সবচেয়ে ভাইটাল বিষয়, 9-10 টিচাররা, ঠিক আছে, পিজিতে গেলে পে প্রোটেকশান পাবে, কিন্তু হায়ার স্কেল থেকে লোয়ার স্কেলে আসলে পে প্রোটেকশান পাবেন না। সব কিছু জেনেও কি আপনারা চুপচাপ বসে থাকবেন? দেখুন, একজন 9-10 টিচার যখন পিজিতে গিয়ে জয়েন করবে, তার স্টার্টিং স্যালারি যেটা হবে সেটা হবে 52 থেকে 54 হাজার টাকা, ঠিক আছে। আর আপনি যদি আপনার ডিমোশন হয়, তাহলে সেখানে যদি 9-10-এ জয়েন করেন, তাহলে আপনার স্টার্টিং যে স্যালারি সেটা হবে 39,000 থেকে 42,000 টাকা। এবার আপনি চিন্তা করুন আপনার কতটা লস হবে। যেমন বেতনের দিক থেকে লস হবে, তেমনি আপনার সামাজিক সম্মান, আত্মসম্মান সব কিছু কিন্তু নিচে নেমে যাবে। মানুষের সাথে কথা বলতে গেলে আপনাকে দুবার ভাবতে হবে। আচ্ছা, এটা গেল 9-10দের টিচাররা কীভাবে পিজিদের সর্বনাশ করতে উদ্যত হয়েছে তার বিষয়। এবার আসি যে আদার্স যে টিচাররা কেস করেছেন বা কেভিএস এনভিএস টিচাররা যে রায় পেয়েছেন বা ভোকেশনাল টিচার বা para teacher, part time teacher, contractual teacher যে কেস করছেন যে 10 নম্বর এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য, তাদের দাবি কতটা যুক্তিসঙ্গত। এই ফর্মটা, ঠিক আছে, অ্যাপ্লিকেশান ডিটেলস, এটা আপনি জেনে রাখবেন। আপনি যখন অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করেন পরীক্ষায় বসার জন্য, তখন আপনাকে অ্যাপ্লিকেশান ডিটেলস বা এক্সপিরিয়েন্স মার্কসের জায়গাটা ফিল আপ করতে হয়েছিল। সে জায়গাটা কীভাবে ছিল? প্রথমে ক্লাস লেভেল চাওয়া হয়েছিল, কোন ক্লাসের টিচার আপনি। আপনি যদি 11-12-এর টিচার হন, তাহলে এখানে কতগুলো জিনিস দিতে বলা হয়েছিল। এক হচ্ছে existing roll number, teacher code, unique school code, school name, date of first joining, experience count, each completed years, ঠিক আছে। তাহলে এই সমস্ত জিনিসগুলো কিন্তু আদার্স টিচার বা এসএসসির বাইরে যে সমস্ত টিচার্স আছে তাদের ক্ষেত্রে নিশ্চিত প্রযোজ্য নয়। ফর্ম ফিল আপের সময় এখানে পরিষ্কার উল্লেখ করে দিয়েছিল যে কথাটা, are you working as assistant teacher in any aided public sponsored school under West Bengal government? আপনি কি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অধীনে কোনো অ্যাডেড বা স্পন্সার্ড স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে কর্মরত রয়েছেন? ঠিক আছে, তারপর আপনার ডিটেলসগুলো ফিল আপ করতে বলেছিল। তাহলে এই ডিটেলস থেকে তারা আগেই সরে গেছে। তারপরে আসছে এক্সিস্টিং রোল নাম্বার। ঠিক আছে, আমি PG TEACHER, আমার teacher unique I code, school code, school name, date of first joining, experience is count, এগুলো সব সঠিকভাবে বসাতে পেরেছি। কিন্তু আমি যখন 9 10-এর রোল নাম্বারটা এখানে দিই, তাহলে আমার টিচার কোড কী হবে, আমার ইউনিক স্কুল কোড কী হবে, আমার স্কুল নেম কী হবে, আমার ফার্স্ট অফ জয়নিং কী হবে, ঠিক আছে, আর আমার এক্সপিরিয়েন্সের যে কাউন্ট করে দিতে বলেছে সেখানে আমি কী বসাবো? তাহলে এখানে একটা গলদ বিস্তর আছে। আচ্ছা, এবার যে প্রসঙ্গে আসি, দীর্ঘদিন যাবৎ যতদিন থেকে আমি এই কেসটা করার উদ্যোগ নিয়েছিলাম ততদিন থেকে যোগ্য মঞ্চর নেতাগুলো আমার পেছনে কম লাগার চেষ্টা করেনি। একটা কথা আপনাদের পরিষ্কার জানিয়ে রাখি, আমি আমার এই PG TEACHER দের উদ্যোগ সংক্রান্ত গ্রুপ ছাড়া কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড নেই বা যুক্ত নেই, ঠিক আছে, বা ফেসবুকে যে সমস্ত গ্রুপ আছে সেই সমস্ত গ্রুপে আমি নেই, কারণ আমাকে সমস্ত গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আর যে বাতাবরণ তারা তৈরি করতে চেয়েছিল যে আপনার যদি এই কেসটা হয় তাহলে কমিশন 10 নাম্বার উড়িয়ে দেবে বা ইত্যাদি ইত্যাদি, একটা কথা সুস্পষ্টভাবে জেনে রাখুন, কোনো কমিশন কখনোই চায় না যে 9-10 টিচাররা 11-12 এক্সপিরিয়েন্স মার্কস পেয়ে 11-12-এ চাকরি করুক। তারা চায় ওই যে সমস্ত PG TEACHER 2016 সালে চাকরি করতেন তাদের চাকরিটা স্বপদে বহাল থাকুক এবং বাকি যে উদ্বৃত্ত ভ্যাকেন্সি সেখানে ফ্রেশারদের নিয়োগ করুক, ঠিক আছে। তাহলে কি হবে যে তাদের ভোট ব্যাংক বাড়বে, এটা হচ্ছে ক্লিয়ার কথা। একটা আশঙ্কার কথা আপনাদের বলি, ফেস যেটা ছড়াচ্ছে বর্তমানে, ঠিক আছে, আগে বহু ছড়িয়েছে, মানে ভুলভাল কথাবার্তা, মাথায় তো কিছু নেই, জীবনে কেসও পরিচালনা করেনি, যে কারণের জন্য প্যানেল থেকে শুরু করে রিভিউ পর্যন্ত ডুবিয়েছে এবং আপনাদের পরীক্ষায় বসিয়েছে, ঠিক আছে। আপনি যে পরীক্ষাটা দিয়েছিলেন সেই পরীক্ষাটা তো স্বচ্ছ ছিল 2016 সালের, তাহলে প্যানেল তো ডোবার কথা নয়। আপনার OMR কাকে স্ক্যানিং করতে দেবে সে দায়িত্ব কি আপনার উপর বর্তায়? কখনোই বর্তায় নয়। যার জন্য ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলি সুবিধা পেয়ে গেল আর আপনি অসুবিধায় ভুগলেন, আপনার চাকরি চলে গেল, আপনার প্যানেল বাতিল হলো।
এবার একটা আশঙ্কার কথা বলি, যেটা ওরাই রটাচ্ছে, ফ্রেশার্স ইস ওয়েটিংটা বলছে 10 নম্বর বাদ দিতে হবে, ঠিক আছে, সেটা আমরা সকলেই দেখছি। তাহলে পড়ে থাকলো কারা? যোগ্য চাকরিহারারা, যোগ্য চাকরিহারারা পড়ে থাকলো। বিশ্বজিৎ বিশ্বাসের কেস, মানে আমি বিশ্বজিৎ বিশ্বাস আমার কেস কি বলছে শুনুন, যখন উঠবে তখন এটা বলা হবে যে যোগ্য চাকরিহারারা চাইছে যাতে দুটোতেই 10 নম্বর না দেওয়া হয়। এটা আমি কি আজ পর্যন্ত বলেছি? হ্যাঁ, আমি বলেছি 9-10 টিচাররা পিজিতে এক্সপিরিয়েন্স মার্কস পাবে না, কিন্তু একজন পিজির টিচার 9 পিজি এবং 9-10, 11-12 এবং 9-10 উভয় ক্ষেত্রেই এক্সপিরিয়েন্স মার্কস পাওয়ার অধিকারী। প্রয়োজনে 10 বাদ দেওয়া হবে, 10 বাদ দেওয়া হবে এই কথাটা তো আমি কোনোদিনও বলিনি। আমার মুখ থেকে কীভাবে সম্ভব এই কথাটা বার করা? আমিও তো একজন আনটেন্টেড টিচার, 10 নাম্বারটা তো আমারও প্রয়োজন, না হলে আমিও তো পিছিয়ে পড়বো। তাহলে ন্যারেটিভ কী হবে? ন্যারেটিভ তো তোরা ছড়াচ্ছিস, ঠিক আছে? সব পরীক্ষার্থী চাইছে যাতে 10 নাম্বার না দেওয়া হয়, ওটা আসলে তোরাই চাইছিস, আর কেউ চাইছে না। তোদের এখন যেটা ধান্দা সেটা হচ্ছে নিজ পোস্টে চাকরি করার থেকে তোরা প্রমোশনের ধান্দা মারছিস, ঠিক আছে? দেখ, পিজি টিচাররা সংগঠিত হচ্ছে, সংগঠিত হচ্ছে বলেই কেসটা ফাইল করতে পেরেছি, ঠিক আছে? আরও দুজন অ্যাডভোকেটকে ক্যান ফাইলের মাধ্যমে দাঁড় করানোর চেষ্টা করছি, ধোপেও টিকবি না আমাদের কাছে। হ্যাঁ, তোরা দিল্লি কেন, সে আন্তর্জাতিক বিচারালয় থেকে অ্যাডভোকেট নিয়ে আয়। সব পরীক্ষার্থী চাইছে যাতে 10 নম্বর না দেওয়া হয়, এটা তো তোরা চাইছিস, আর তো কেউ চাইছে বলে আমার জানা নেই, ঠিক আছে? ফ্রেশাররা তাদের পেলেও চলে না পেলেও চলে, তারা নতুন, তাদের কথা আমি ভাবতে যাব না, বা একটাতে দেওয়া হয়, ঠিক আছে? হ্যাঁ, তোদের তো একটাতেই তোরা উপযুক্ত, শুধু 9-10-এ, তোরা তো 11-12-এ উপযুক্ত নয়। কারণ আমরা যারা কেস করেছি শুনে রাখ, ঠিক আছে, 15 জনের মধ্যে অন্তত পক্ষে 12 জন, হ্যাঁ, ওই 9-10টা ক্রস করে পিজিতে চাকরি করছি। মানে আমাদের ডকুমেন্টস হিসাবে 9-10-এর ডকুমেন্টস ওখানে সাবমিট করা আছে, আমার রেকমেন্ডেশান, অ্যাপয়েন্টমেন্ট লেটার 9-10 ওখানে দেওয়া আছে, মেরিট ধরে দেখিয়ে দেওয়া আছে যে আমি 9-10-এ চাকরি পেয়েছিলাম, তারপরেই কিন্তু আমি পিজিতে এসেছি। আরও যারা যে সমস্ত টিচার আছে তাদের অবস্থাও তাই, তারা হয়তো আগে 11-12-এ পেয়ে গিয়েছিলো ফার্স্ট কাউন্সিলিংয়ে, 9-10-এ যায়নি, কিন্তু মেরিট লিস্টে নামটা তো আছে, সেটা তো আর তোদের বাদ দেওয়ার ক্ষমতা নেই।
তারপরে কি, যেহেতু আমাদের রেসপন্ডেন্ট করেনি, তখন অমৃতা সিনহার 10 নম্বর বাদ দেওয়া সহজ হয়ে যাবে। আরে গরু ছাগল, আগেই মানে তোদের মাথায় তো বললাম তো যে কেস সম্পর্কে জানিসও না, কেস সম্পর্কে বুঝিসও না, টাকা তোলার জন্য, টাকা লোলুপতার জন্য আজকে তোরা প্যানেলটাকে ডুবিয়েছিস, ঠিক আছে? নিজেদের ফ্ল্যাট থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত বানিয়েছিস, আর এখন বড় বড় লেকচার মারছিস, ঠিক আছে? একজন বিচারপতিকে কর্তব্য হচ্ছে যে যে সমস্ত অ্যাডভোকেটরা আর্গুমেন্টগুলো করে তাদের বোঝানোর, কারণ একজন বিচারপতি কখনো তোর এই আমার মামলা নিয়ে বসে নেই, ঠিক আছে? একদিনে সে দেখা গেল যে হাইকোর্টে 100টা বা তার বেশি মামলা সে হিয়ারিং শোনে, আর এই দুদিন ধরে বৃহস্পতি শুক্রবার যে ধরনের আর্গুমেন্টগুলো তোরা করলি, ওই আর্গুমেন্টের পর্যায়েই পড়ে না, আর্গুমেন্টের পর্যায়েই পড়ে না, ঠিক আছে? তখন সব পক্ষই তো চায় 10 নম্বর বাদ যাবে, মানে আমি চাইছি 10 নম্বরটা বাদ যাক, মানে তোদের মানে মিথ্যা বলাটা না রক্তে তোদের মিশে আছে, ঠিক আছে? বুনো শুয়োরগুলো যেমন ওই তোর কচু খুঁজে বেড়ায়, তা তোদের অবস্থাও তাই। তোরা ওই কচুই খুঁজতে জানিস, তোরা রাজখাদ্য খুঁজতে জানিস না, ঠিক আছে? পরিষ্কার কথা শুনে রাখ, 11 12-এ আসবি, ফ্রেশার হিসাবে আসবি, ফ্রেশারদের সাথে যদি কম্পিটিশন করে টিকে থাকতে পারিস তাহলে 11 12-এ চাকরি পাবি, নচেত পাবি না, ঠিক আছে? তোদের হাত ধরে 11 12-এর টিচাররা গিয়েছে বলেই কিন্তু এই সর্বনাশগুলো হয়েছে। হ্যাঁ, এখনও অনেক টিচার বোঝে না, তারা ধীরে ধীরে বুঝবে, ঠিক আছে? কিউরেটিভ করে কি করবি? কিচ্ছু হবে না কিউরেটিভ করে, রেজাল্ট জিরো, আমি আগেই বলে দিয়েছি। কারণ তুমি সুপ্রিম কোর্টের জাজমেন্ট মেনেই পরীক্ষায় বসেছো, যেটা ভারতবর্ষে ইতিপূর্বে ঘটেনি, নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য। তাহলে কিউরেটিভ কোনোদিনও টিকবে না। যা হবে এই 2025 সালের পরীক্ষার মাধ্যমেই ভাগ্য নির্ধারণ হবে আমাদের। ওইসব বড় বড় বাতেলা, টাকা তোলার বাতেলা অন্য জায়গায় দাও, ভালো লাগবে, ঠিক আছে? এতই তো ভয়, এখন মানে ভয়ে কোথায় পালাবা সেটা ঠিক পাচ্ছ না।
ঠিক আছে? বাঁদরামো অন্য জায়গায় করো, যারা তোমার বাঁদরামোগুলো সহ্য করবে। কারণ টিচারদের ম্যানিপুলেট করা খুব সোজা, কারণ তারা কেস সম্পর্কে বোঝে না। হ্যাঁ, মানে আমি যেটুকু বুঝেছি এদেরকে নিয়ে পরিচালনা করতে গিয়ে, এরা কেস সম্পর্কে কিছু বোঝে না, ঠিক আছে? First counselling, second counselling, third counselling বা যে কোনো কাউন্সিলিংয়ে চাকরি পেয়েছিল, এরা চাকরি এবং ফ্যামিলি এগুলো নিয়ে ব্যস্ত ছিল। এদের মাথায় আকাশ ভেঙে পড়বে এরা কল্পনা করতেও পারেনি, ঠিক আছে? কিন্তু এই সুযোগটা তোরা নিয়েছিস। হ্যাঁ, ইডি সিবিআই যখন লেগে যাবে না, ওই টাকার হিসাব নিয়ে ছাড়বে, ঠিক আছে? কোথায় কোন টাকা খরচ করেছিস, সরকারের অ্যাডভোকেটকে নিজেদের অ্যাডভোকেট বলে চালানো, তখন বার হয়ে যাবে। আর পিজিরা যদি একত্রিত হয়, হচ্ছে তো, যার বলেই তো কেসটা ফাইল করতে পেরেছি আমি। আর ইডি সিবিআই বসিয়ে দেবো তোদের পেছনে। আগে নিজেদের চাকরিটা সুরক্ষিত করি, তারপর এটাও আমার মাথায় আছে। আজকে ওয়ার্নিং দিয়ে রাখলাম। ধন্যবাদ। সকল পিজি টিচাররা একত্রিত হন, নিজেদের অধিকারের জন্য লড়াই করুন। যৎসামান্য ফান্ড 800 টাকা করে চাওয়া হয়েছে দুজন অ্যাডভোকেট এক্সট্রা দাঁড় করানোর জন্য, যাতে আমাদের কেসটা আরও শক্তিশালী হয় এবং আমাদের যে কথা সেগুলো আদালতের সামনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুলে ধরতে পারে এবং জাজমেন্টটা যাতে আমরা পাই, অতি সহজে পাই, তার জন্যই কিন্তু কাজটা করা হয়েছে। আপনারা নিজেরা বুঝুন এবং ফান্ড সাপোর্ট করুন। এই বলে আমি আজকে আমার ইউটিউব লাইভ শেষ করছি।